আসসালামু আলাইকুম। নিষিদ্ধ হচ্ছে সিঙ্গেল ব্যান্ড রাউটার, কিন্তু কেন হঠাৎ এমন সিদ্ধান্ত নিল সরকার? চলুন এই বিষয়টাই আজকে জেনে নিই। আগামী বছরের পহেলা এপ্রিল থেকে দেশে আর আমদানি, উৎপাদন কিংবা বিক্রি করা যাবে না সিঙ্গেল ব্যান্ড রাউটার। মূলত গ্রাহকদের ইন্টারনেট ব্যবহারের অভিজ্ঞতা আরও স্বাচ্ছন্দ্যময় করতেই এমন সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে বিটিআরসি। সাধারণত ওয়াইফাই রিলেটেড প্রযুক্তি কন্ট্রোল করে বিআরটিসি। ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রযুক্তি পণ্য হচ্ছে রাউটার। ঘর থেকে শুরু করে অফিস কিংবা কারখানা সবখানেই অবাধে ইন্টারনেট ব্যবহারের অভিজ্ঞতাকে সহজ ও স্বাচ্ছন্দ্যময় করছে এসব রাউটার। দেশে বিভিন্ন কোম্পানির তৈরি বিভিন্ন মানের রাউটার পাওয়া যায়, যার মধ্যে রয়েছে এক সিঙ্গেল ব্যান্ড, দুই ডুয়াল ব্যান্ড, তিন টাই ব্যান্ডের রাউটার। দেশে ব্যবহৃত সিঙ্গেল ব্যান্ড রাউটারগুলোর ফ্রিকোয়েন্সি সক্ষমতা থাকে সাধারণত দুই দশমিক চার গিগাহার্টজ। এই রাউটারে ইন্টারনেটের গতি পাওয়া যায় অনেকটাই কম, তবে ডুয়াল ব্যান্ড কিংবা টাই ব্যান্ডের রাউটারে সিঙ্গেল ব্যান্ডের থেকে বেশি ফ্রিকোয়েন্সি পাওয়া যায়। এতে ইন্টারনেট ব্যবহারের গতি আরও প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং ব্যবহারকারীর জন্য যা সুবিধাজনক। দেশে সিঙ্গেল ব্যান্ডের রাউটারের আমদানি উৎপাদন নিষিদ্ধ হওয়ার এটাই মূল কারণ বলে জানিয়েছে বিটিআরসি। দুই হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে দেশের বাজারে যেসব ওয়াইফাই রাউটার বাজারজাত হবে সেগুলোর বাধ্যতামূলক দুই দশমিক চার থেকে দুই দশমিক চার আট তিন গিগাহার্টজ এবং পাঁচ দশমিক সাত দুই পাঁচ থেকে পাঁচ দশমিক আট সাত পাঁচ গিগাহার্টজ উভয় ব্যান্ড সাপোর্ট করতে হবে। এই দুটির মধ্যে একটিকে সাপোর্ট করে এমন ওয়াইফাই রাউটার বাজারজাত করা যাবে না। ফলে নিম্নমানের এবং কম ব্যান্ডের রাউটার বিদেশ থেকে আমদানি ও দেশ উৎপাদন রাস্তা বন্ধ হয়ে গেল। বিআরটিসি তরঙ্গ বিভাগের পরিচালক সোহেল রানা উনি জানান, সিঙ্গেল ব্যান্ডের রাউটারে স্পিড ভালো পাওয়া যায় না, তাই গ্রাহকদের সুবিধার কথা চিন্তা করে এই রাউটারকে তুলে নেওয়া হচ্ছে। এছাড়া ডুয়েল ব্যান্ড রাউটার কিনতেও বেশি খরচ বাড়বে না গ্রাহকদের, হয়তো এক দুশো টাকার পার্থক্য হতে পারে। আর এই কারণেই দেশে সিঙ্গেল ব্যান্ডের রাউটারগুলো নিষিদ্ধ করা হচ্ছে। তো এই সরকারের সিদ্ধান্তকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।